এই জামাটা দুবাই চেরি কাপড়।
লং থাকবে 42, 30 ফ্রি সাইজের মধ্যে সর্বোচ্চ 42 পড়তে পারবে।
জি জি, শার্টটাও big size, body free size, ম্যাচিং করা, হাতাতে কাজ করা আছে।
মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা open করতে 100%। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, আর এখান থেকে একদম 2025 সালের আপডেট কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছি।
জোরে কথা বলবেন।
অনেক বেশি সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভাইদের এখানে চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে নতুন আসছে, এটা দিয়ে শুরু করেন ভাইয়া।
আচ্ছা, প্রথমে যেটা আসছে যে নতুন, একদম ব্র্যান্ড নিউ ব্র্যান্ড কালেকশন নিয়ে আসছে, টু পিসের
ওয়াও, দেখো এটা কালেকশনটাও কিন্তু অনেক বেশি ইউনিক। নেকের পশনে তোমরা ভি শেপ করা পাচ্ছ, যেখানে কিন্তু ভি শেপ করা থাকছে, এখানে কিন্তু খুব সুন্দর করে আবার স্টাইলও করা রয়েছে।
ইউনিক, একদম নতুন।
আর এটাতে সম্পূর্ণ লেস ওয়ার্ক করা থাকবে,
কাপড়টা হচ্ছে মোমাসা সিল্ক প্রিমিয়াম কোয়ালিটি, যেটা একদম সফট কোয়ালিটি,
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। মমসা সিল্কের মধ্যে থাকছে, এটা কিন্তু সিল্কের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কাপড়।
বেস্ট কাপড়। জি,
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও খুব সুন্দর করে প্যানেল করা রয়েছে। আর প্রত্যেকটা নিচে কিন্তু এখানে কলি করা রয়েছে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে।
একদম বিগ সাইজ। হ্যাঁ, বিগ সাইজ। প্যান্টটা নিয়ে সবার কমপ্লেন থাকে, এই জন্য প্যান্টটা এক্সক্লুসিভ দিচ্ছি একবার, একদম 25 সালের সেরা কালেকশন দিয়ে দিচ্ছি।
ওকে, একটা থাকছে।
প্রাইসটাও দিয়ে দিয়েছে একদম রিজনেবল। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার হিট কালার, প্রত্যেকটার সাথে সেম বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ 44, 38 থেকে 44 সবাই পড়তে পারবে জামাটা।
আর বডি থাকবে কত ভাইয়া? সর্বোচ্চ কত পড়তে পারবে? সর্বোচ্চ 44 পড়তে পারবে। আর লং থাকবে 42, 30 বডির আপুরা নিয়েও কিন্তু একটু ছোট করে পড়তে পারবে।
হ্যাঁ, এই যে একদম নতুন কালেকশনটা, বডি ফ্রি সাইজ লং আছে আপনার, এই যে প্রিন্ট,
ওকে ওকে, নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এটার। নেক্সট ওয়ান দেখিয়ে দেব।
হ্যাঁ, হাতাতেও কাজ করা আছে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে। হ্যাঁ, আমাদের হিউজ কালেকশন আসছে, প্রত্যেকটা কালেকশন একটু দ্রুত দেখা দিচ্ছে।
ওকে, নেক্সট একটা থাকছে একটু মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
হ্যাঁ জি,
আর এটার কাপড় মাশাআল্লাহ এত ভালো, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
একদম শোরুম কোয়ালিটি পার্টি আর টু পিস দিছি।
নেক্সট একটা থাকছে,
প্রাইসটা দিয়েছে মাত্র 600 টাকা, 25-এর সেরা কালেকশন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 1200 টাকার টু পিস মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছ। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, বাট ভাইদের এখান থেকে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে এই হোলসেল প্রাইসে।
এই যে যার যত পিস লাগবে দেওয়া যাবে।
নেক্সট একটা থাকছে পাকিস্তানি টু পিসের মধ্যে, এটা সম্পূর্ণ ডোবা চেরির মধ্যে থাকবে কাপড়টা, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে ভাইদের শপ থেকে।
এই যে দেখেন দুবাই চেরি, জি, পাজামাদেরও বিগ সাইজ, একদম বড় সাইজ, 600,
প্রাইস থাকবে কত ভাই এগুলোর? এগুলোরও প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে।
এগুলা কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
যারা বিজনেস করতে নিতে চান নিয়ে যাবেন। 25 সালে নতুন বছরের নতুন বিজনেস, যার যত পিস লাগবে দেওয়া যাবে। টু পিসের বেস্ট কোয়ালিটি কালেকশন দিয়ে দিচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
নেক্সট আইটে দেখিয়ে দেবো, একা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে,
ধামাকা অফার, ধামাকা অফার দিচ্ছে। 25 সালের শুরুতেই শুরু হয়ে গেছে ধামাকা অফার। এই যে দেখেন, এটাতে কিন্তু হাতাতেও কাজ করা আছে সুন্দর, body free size, body free size.
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
এই যে সেম সালোয়ার, প্রত্যেকটা কালার হিট।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে দেখেন,
ওয়াও, এটার মধ্যে কিন্তু এই কালারটা অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
জি, সি গ্রিন কালার, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকার এক্সক্লুসিভ টু পিস কালেকশন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আর এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে।
এই যে দুবাই চেরি কাপড়, জি কালার দেখেন, পার্টি ওয়ার টু পিস মাত্র 600 টাকা হোলসেল প্রাইস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে সেম।
যার যত পিস লাগবে দেওয়া যাবে। এই যে কাপড় নিয়ে আসলে এটা অনেকের অনেক, হ্যাঁ অনেকে একটু একটু নর্মাল কাপড় দিচ্ছে, আমরা কাপড়টা দিচ্ছি দুবাই চেরি 100%।
বাট ভাইদের এখানে কিন্তু তোমরা বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
জি এখন দেখো যে এই যে আরেকটা কালেকশন, এটা মোমেসা সিল্কের মধ্যে একটু শার্ট টাইপ ওপেন বাটন করা, হ্যাঁ হাতাতে ফ্লোরাল ইয়াতে কাজ করা আছে।
আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকবে।
জি
এখানে কিন্তু খুব সুন্দর একটা স্টাইল করা থাকছে, এই যে এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। এই যে দেখেন মাত্র 600 টাকা অফার price, market challenge price দিয়ে দিচ্ছি।
price থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পড়তে পারবে।
এই যে কারো কনফিউশন থাকলে শপে এসেও নিয়ে নিতে পারবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে।
আর কাপড় তো মামা সেলেক্স, তাই না ভাইয়া?
জি জি মোমেসা সিল্ক, মোমেসা সিল্কের কাপড়। এই যে ওপেন বাটন, হ্যাঁ ওপেন বাটন ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
ওয়াও, খুবই নাইস কিন্তু কালেকশনটা। আর এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন।
জি এবার দেখাবো যে আরেকটা আছে, এটা হচ্ছে শার্ট টু পিস।
ওকে, এটা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা Open করতে পারবে।
এই যে শার্টটাও big size, body free size. এই যে হাতাটাও খুব সুন্দর দেওয়া আছে, কলার সাইজ ওপেন বাটন করা এবং সেম সাইজের সালোয়ার দেওয়া আছে।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা রয়েছে, অনেক বেশি সুন্দর। আর এই কাপড়গুলো এত ভালো, যখন হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু।
জি বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, দেশে দেশে বাইরে যারা আছেন সবাই নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে,
আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এই যে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা,
খুবই নাইস কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ।
জি নতুন বছরের নতুন অফার দিয়ে দিছে, মাত্র 550 টাকা two piece collection, shirt two piece stylish.
মার্কেটে এগুলো কিনতে গেলে 800 থেকে 900 টাকা প্রাইস লাগবে। next একটা থাকছে,
এই যে প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে।
নেক্সট একটা পাচ্ছ, এটা একটু শর্টের মধ্যে থাকছে, যারা একটু শর্ট পছন্দ করে তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো।
এই যে নিতে পারবেন। এবার দেখো 50 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
এই যে দেখেন এটা কাবুলি টু পিস, এটা হচ্ছে কাবুলি টু পিস,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, কাবলি টু পিসের মধ্যে পাচ্ছ।
ভাইরাল কালেকশন। এই যে প্যান্টটাও দেখেন, যে দুবাই চেরি, দুবাই চেরি।
এটা কাপড় থাকবে মামা সেলেক্সের মধ্যে, আর এটা থাকবে দুবাই চেরির মধ্যে, ম্যাচিং করেই থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে আরেকটা দেখেন, বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 550 টাকা। এই যে মাত্র 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
কালার কম্বিনেশন সব হিট, 25-এর সেরা কালেকশন, 25-এর সেরা কালেকশন, মাত্র 550 টাকা।
একদম কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে। যারা বিজনেস করতে নিতে চান, নতুন বছরে বিজনেস স্টার্ট করতে চান, নিয়ে নেন, দ্রুত নিয়ে নেবেন। মাত্র 550 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে প্রত্যেকটার সাথে সেম প্রিন্টের মধ্যে সালোয়ার দেওয়া আছে।
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এই যে ডেলিভারি হোম ডেলিভারি করে থাকি।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যে দেখেন, এবার দেখাবো আরেকটা অফার প্রাইসের মধ্যে মাত্র 500 টাকা।
ওয়াও, মানে চিকেন কারির যে কালার শেডের ছিল এটা কিন্তু ভাইরা আবার রিস্টক করছে, অনেক বেশি চাহিদা ছিল কিন্তু এগুলোর।
চিকেন কারি প্রাইসও দিয়ে দিয়েছি অফার প্রাইস মাত্র 500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মার্কেট চ্যালেঞ্জ। এই যে পায়জামাটা দেখেন, বিগ সাইজ পায়জামা দেওয়া আছে প্রত্যেকটার সাথে, কটন, জি প্রাইম কটন, এগুলো প্রাইম কটন বলে।
আর কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
এই যে
নেক্সট একটা থাকছে, মানে এই কালারের সাথে কিন্তু এই কালার মিশবে না, মানে একদম 100% কালার গ্যারান্টি থাকবে।
শেডটা প্রত্যেকটা ম্যাচিং করা, হাতাতে কাজ করা আছে, সালোয়ারেও কাজ করা আছে। হ্যাঁ, এই যে সালোয়ার প্রত্যেকটা বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে।
ওকে, ম্যাচিং করেই কিন্তু ওয়ার্ক করা পাচ্ছ। নেক্সট একটা থাকছে,
মাত্র 500 টাকা অফার প্রাইস, মাত্র 500 টাকা। যার যত পিস লাগবে দেওয়া যাবে। যারা বিজনেস করতে চান দ্রুত নিয়ে নেন, মাত্র 500 টাকা।
ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে দেখেন, একটু দ্রুত দেখাচ্ছি, শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আর যারা অল্প টাকায় বিজনেস স্টার্ট করতে চাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে এটা।
হ্যাঁ, তারা নিয়ে নেন, একদম অপরচুনিটি। এই যে আরেকটা 450 টাকা কারচুপি কাজ, মাত্র 450।
নেক্সট একটা থাকছে, কত ভাইয়া এটা? এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
নতুন বছরে বিজনেস স্টার্ট করতে চান দ্রুত নিয়ে নেন, মাত্র 450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এই যে যারা ইউজ করতে নিতে চান তারাও নিতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে সবাই নিতে পারবেন, সারা বাংলাদেশে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিবিট কালারের মধ্যে,
যারা বাইরে নিয়ে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, মাত্র 450 টাকা।
এটার কিন্তু উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি, এই যে
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, খুবই রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছ ভাইদের এখানে।
প্রিমিয়াম কটন, প্রাইম কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি যেটা সেটা দেওয়া হয়েছে। যে
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে মাত্র 450 টাকা।
নেক্সট একটা থাকছে, price থাকবে মাত্র 450 টাকা করে, খুবই নাইস কিন্তু কালেকশনটা।
প্রত্যেকটা hit colour, hit design, hit print, সবকিছু হিট। নতুন বছরের নতুন কালেকশন, মাত্র 450 টাকা। এই যে দেখেন, এটা অফার দিয়ে দিছে, অরিজিনাল চায়না লিলেনের শার্ট 2 পিস, মাত্র 450 টাকা। দেখেন
এগুলোরও প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
একদম অফার প্রাইস দিয়ে দিছে।
এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা।
সালোয়ারটা হচ্ছে বেস্ট। জি, এই যে দেখেন আর একটা কালেকশন, খুব ভালো, প্রত্যেকটা কাপড় হিট,
আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক ভালো। আর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো আমাদের টেনশন নাই, ভাইদের শপে এসে দেখে নিতে পারবে।
বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা শার্ট কিন্তু বডি ফ্রি সাইজ, মাত্র 450 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
যারা বিজনেস করতে নিতে চান দ্রুত নিয়ে নেন।
450 ভাইয়া, 450 টাকা।
হ্যাঁ, 450, মাত্র 450 টাকা অফার প্রাইস।
ওকে, নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে।
বিশেষ করে বেশি করে নিয়ে নেন যারা স্কুল কলেজের আপুরা বান্ধবীরা মিলে একসাথে নিয়ে নেবেন বেশি করে।
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
অফার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা হোলসেল প্রাইসটা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে।
এখন হচ্ছে যে এই যে চায়না লিলেনের মধ্যে
এগুলোর প্রাইস থাকবে কত?
মাত্র 350 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
ওকে,
একটু দ্রুত দেখা দিচ্ছি, হিউজ কালেকশন তো।
এই একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে।
এই যে প্রত্যেকটা সালোয়ার দেওয়া আছে, এই আরেকটা colour,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা লাস্ট ওয়ান কালারটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ।
body free size,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে।
China linen.
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।